মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর উপর ওহী আসা বন্ধ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে বিভিন্ন কাফেররা, মুশরিকরা আমার রাসূলুল্লাহকে এক একজন এক এক রকম কথা বলে। আমার রাসূলুল্লাহ বড় বিচলিত হয়ে পড়লেন, আমার রাসূলুল্লাহ গমগীন হয়ে পড়লেন। আমার আল্লাহ পাক এরই মাঝে সূরা দুহাকে নাজিল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা দোহা নাজিল করলেন। ওয়াদ-দুহা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ পাক এখানে শপথ করলেন দিনের। কেউ কেউ দিনের এর অর্থ প্রথম অংশের কথা, আবার বলছে সমগ্র দিনের কথা। এখানে দিনের শপথ আমার আল্লাহ পাক করলেন। এরপরে কি বললেন? ওয়াল্লাইলি ইযা সাজা। আমার আল্লাহ পাক নির্ঝুম নিরালা রাতে শপথ কেলেন। ওয়াল্লাইলি ইযা সাজা, নির্ঝুম রাতে, রাত যখন গভীর হয়, রাত যখন নির্ঝুম হয়, আমার আল্লাহ পাক নির্ঝুম রাতে শপথ করেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমার আল্লাহ পাক জানালেন, মা ওয়াদ্দাকা ইয়া মুহাম্মাদ, মা ওয়াদ্দাকা রব্বুকা, মা ওয়াদ্দাকা ইয়া মুহাম্মদ রব্বুকা ওয়া মা ক্বালা। আয় আমার হাবিবুল্লাহ, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দিই নাই। আয় আমার মুহাম্মদ, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দিই না। আমি আল্লাহ পাক আপনার উপরে বিরূপ হয়ে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেররা কি বলে, মুশরিকরা কি বলে যে মুহাম্মদ, তোমার খোদা তোমাকে ত্যাগ করে দিয়েছে। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আপনাকে ছেড়ে দিই নাই, আপনার উপর রাগান্বিত হয় নাই হাবিব।
আমার আল্লাহ পড়ে জানালেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার আল্লাহ হাবিবকে জানালেন, আয় আমার হাবিবুল্লাহ, আয় আমার হাবিবে দো জাহান, আপনার জীবনের চাইতে, আপনার দুনিয়ার জীবনের চাইতে আখিরাতটা আর উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব, আপনার জীবনের দুপুরের থেকে বৈকালটা আরো উত্তম। হাবিবের জীবনের বৈকালের থেকে যেই বৈকাল অতিবাহিত হয়ে গেল সন্ধ্যা আরো উত্তম। যেই দিন আজকে অতিক্রম হয়ে গেল, কালকে যে দিন আসে হাবিবের জন্য আরো উত্তম। হাবিবের জন্য মক্কার জীবনের থেকে মদিনার জীবন আরো উত্তম। হাবিবের জন্য দুনিয়ার থেকে আখিরাত আরো উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরেই একটা কি বলছেন আল্লাহ পাক, দেখেন বড় খুশখবর, বড় সুসংবাদ। আমার আল্লাহ হাবিবকে সান্ত্বনা দিলেন, আমার আল্লাহ হাবিবকে জানালেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আয় আমার হাবিবুল্লাহ, আয় আমার হাবিবে দো জাহান, আমি আল্লাহ আপনাকে রাজি করবই, আমি আল্লাহ আপনাকে খুশি করব, আপনি রাজি না হয়ে পারবে না, পারবেন না। আমার হাবিবুল্লাহ, আমার নবী, আমার আপনার নবী, নুরুল নবী, দয়া নবী তখন আল্লাহ পাককে জানিয়েছিলেন, ওগো আল্লাহ, আমি আপনার হাবিব রাজি হব না, হব না, হব না, আমি আপনার নবী রাজি হব না, হব না, হব না। আমার একটা উম্মাহ যতক্ষণ জাহান্নামে পড়ে থাকবে, আমি আপনার হাবিবুল্লাহ আপনার উপরে রাজি হব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার একটা উম্মাহ যদি জাহান্নামে পড়ে থাকে, আমি দয়ার নবী জান্নাতেই যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় খোঁজখবর, বড় সুসংবাদ, সেই নবীর উম্মাত আমরা হতে পেরেছি। হাবিব কি বলছে, আমার একটা উম্মাত জাহান্নামে গেলে জান্নাতে যাব না। আমরা তো সেই নবীর উম্মাত, তাই তো নাকি? এই জোরে বলেন। তাহলে আমাদের জাহান্নামে যাওয়ার কোনো কথা নেই। তাহলে হাওয়াখানা এখানে বাড়ে যারা লাইন দিচ্ছে দিকে যাক, আখেরি নবীর উম্মাত তো, হ্যাঁ, যারা জুয়া খেলছে খেলকে যাক, আখেরি নবীর উম্মত তো পার হয়ে যাব। রসুল বলেছে আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি দয়ার নবীরা জান্নাতে যাব না। ওরে নবীর উম্মতের দল, রাসূলুল্লাহর কথা কখনো ঝুট হবে না, হবে না, হবে না। ওরে নবীর উম্মতের দল, নবীর উম্মত যদি জাহান্নামে থাকে, আমার দয়া নবী জান্নাতে যাবেন না। আমার দয়া নবীকে আমার আল্লাহ রাজি করবেন, আমার দয়া নবীকে আমার আল্লাহ খুশি করবেন। ওরে হতভাগা নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনে কবরে যাওয়ার আগে সেই রাসূলুল্লাহর উম্মত হয়ে গেছে, উম্মতের খাতার নামটা টিকিয়ে রেখে কবরে যেতে হবে। উম্মতের খাতায় নামটা টিকিয়ে রেখে যদি কবরে যাই তবেই রেহাই। ওরে নবীর উম্মতের দল, বান্দা দুনিয়া জমিনে আখেরে জামানা নবীর উম্মাত উম্মাতিরা গুনাহ করে কখনো জাহান্নামে যাবে না। যে হুজুরে নতুন কথা বলছেন কেন, গুনাহ করে জাহান্নামে যাবে না? হ্যাঁ, গুনাহ করে জাহান্নামে যাবে না। ওরে নবীর উম্মতের দল, ওরে নবীর উম্মতের দল, দুনিয়ায় গুনাহ করার পরে যদি আমার আল্লাহ কাছে তওবা করে নেয়, আমার আল্লাহ নাম রহমান, আমার আল্লাহ পাকের নাম রহিম, আমার আল্লাহ পাকের নাম গফফার, আমার আল্লাহ পাকের নাম গফুর। আমার আল্লাহ বান্দা বান্দিদের পাহাড় পাহাড় গুনাহগুলোকে বান্দা যদি চোখের পানি ঝরিয়ে কাঁদে, বান্দা যদি চোখের পানি ফেলে কাঁদে, নিজের গুনার কথা স্মরণ করে কাঁদে, আমার আল্লাহ দয়াময় রহমতের দরিয়ায় জোশ মেরে দেয়, বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলেন।